হয়েছে বিশ্বদের জন্য রিটেন অ্যান্ড কম্পোজ দুটো যে গান শুনবো আজকে, তুমি সব থেকে ভালো বলতে পারবে। আমরা দুটো গানই দেখেছি, শুনেছি। প্রথম যেটা আমরা রূপসী বাংলা তুমি নিয়ে কথা বলবো, যেটা দিদি উষাদি গেয়েছেন, রূপঙ্করদা গেয়েছেন, অরিন্দম দের ডিরেকশনে, লিরিক্স অ্যান্ড কম্পোজিশন অবশ্যই তোমার। তো এই বাংলার যে রূপ তুমি তুলে ধরেছো, এটার পিছনে যে ভাবনাটা, সেটা তুমি যদি একটু বলো।
Good evening everyone, সবাইকে অশেষ ধন্যবাদ। আপনারা সবাই এসছেন, আপনাদের মূল্যবান সময় এখানে আমাদের জন্য দিয়েছেন। আমি ভীষণভাবে কৃতজ্ঞ উষাদির কাছে এবং রূপঙ্করদার কাছে এবং আমাদের আরও যারা কলাকুশলী যারা আমাদের সঙ্গে কাজ করেছে সবার জন্যে আমার বিশেষ অন্তর থেকে ধন্যবাদ। রূপসী বাংলা তুমি একটা গান আমরা ছোটবেলা থেকে শুনে এসেছি, বাংলার মাটি বাংলার জল। তো that song inspired me to write this song actually.
Thank you so much, because it's not easy to live or to survive in a situation like myself. 55 years of singing, yeah, and no godfather or godmother in the Indian film industry. But my biggest, biggest, fantastic, shall I say, the most important people are all of you. My audience, my musicians. Without my audience, I'm absolutely zero. And of course, belonging to the police family myself, I'm really happy to be with a policeman here. Really marvelous.
খুব ভালো টিম, সবাই খুব ভালো, ও অ্যাক্টর খুব ভালো, ডিরেক্টর খুব ভালো, ডিওপি খুব ভালো, গানটা খুব ভালো। তো এতগুলো ভালো জিনিস মিলিয়ে তারপরে তো পুরোটা ভালোই হয়ে গেছে। মানে এক্সপিরিয়েন্স খুব ভালো, লোকেশনটা খুব ভালো, খালি একটু গরম ছিল, বাকি আর কোনো চাপ ছিল না।
একটু না, অনেকটাই গরম ছিল, কিন্তু গরমটা কিভাবে যে শুটিং এর মধ্যে দিয়ে আমরা কাটিয়ে নিতে পেরেছি এটা জাস্ট মানে আনএক্সপেক্টেড।
হ্যাঁ, sorry,
তো অনেক আগেই দুজন দুজনকে দেওয়া ছিল, বাট আমাদের আফটার রিলেশনশিপ ফার্স্ট কাজ এটা।
by the way, we are legally married, not socially married.
তো হ্যাঁ, মানে রেজিস্ট্রি হয়েছে, বিয়ে এখন বাকি আছে নেক্সট ইয়ার।
Yeah,
বাট তারপর ওর আমার সাথে প্রথম কাজ, মানে আমাদের ইচ্ছে ছিল একটা একসাথে কাজ করা, because ও অনেক কাজ করেছে, ও অন্য জনারে, আমি অন্য জনারে, বাট আমাদের ইচ্ছে ছিল দুজনে একটা কাজ করা।
প্রথম কাজ।
তো এটা শুরু, এটা দেখা যায়।
এত সুন্দর একটা গান তৈরি করার জন্য। এবং বিশ্বদা কলকাতা এবং পশ্চিমবঙ্গকে ভালোবাসেন, সেটা আগের গানের ক্ষেত্রেও আমি দেখে, আমি this is my second work with বিশ্বদা, আগের গানের ক্ষেত্রেও দেখেছি। এবং কলকাতা শহরটাকে উনি খুব ভালোবাসেন, পশ্চিমবঙ্গকে খুব ভালোবাসেন এবং is very very proud of being a Calcuttian. So এটা একটা খুব বড় ব্যাপার। বিশ্বদার জন্য একটা জোরে হাততালি হওয়া উচিত ফর that.
আমাদের খুব ভালো লাগে করতে। সি, বেসিক্যালি এটা এই ইভিনিংটা আমরা অনেকটা ধরে নিচ্ছি যে দুটো মিউজিক অ্যালবাম লঞ্চ হচ্ছে, তার থেকেও বেশি এই যে গ্যাদারিংটা হচ্ছে, একটা পার্টি হচ্ছে। রেগুলার লাইফে সকালবেলা 9টার সময় বেরোচ্ছি, রাত্রিবেলা 10টার সময় ঢুকছি। সো এরকম একটা gathering would be better for us. That is one side of the story. The other side of the story is it is not connected to Annapurna, but Annapurna যারা প্রমোটাররা আছে, মানে আমি, রিতেশ, we are opening up a OTT platform very soon. মানে it will be launched in the month of February. So it will be after Hoichoi, Adda Times আছে বোধহয়, ক্লিক আছে, তো তারপরে আমরা করছি। সো আমরা ধীরে ধীরে মিডিয়ার ব্যাপারটা আমরা খুব ইনকালকেট করে নিচ্ছি, নিজের কাছে করে নিচ্ছি। So and that may be one of the reason why we are getting more attracted into that, and we will love to do this in future.
দাকে গানটা আমাকে দেওয়ার জন্য। গানটা যখন আমি প্রথম পাই, আমার তো দাদাকে বলে, দাদা গানটা আমি কিন্তু ডিওপির সঙ্গে ডিরেকশনটাও দেবো। দাদা লোকে ভাই চলো ডান। তো thanks to বিশ্বদা। আর আজকে খুব ভালো লাগছে আমাদের দিদির সাথে সামনে পেয়ে, রূপঙ্কর দাকে সামনে পেয়ে।
বিশ্বদাকে ধন্যবাদ জানাবো এরকম একটি গান তৈরি করার জন্য। কারণ নর্মালি কি হয়, প্রেমের গান, নাচের গান, এন্টারটেনমেন্ট ওরিয়েন্টেড গান বেশি আমরা এগিয়ে থাকি সবসময়, তাই হয়, বিরহের গান। কিন্তু এটা একটু মানে এই যে আমাদের হেরিটেজ, আমাদের এত সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য, এই সমস্তটা তুলে ধরা, পশ্চিমবঙ্গকে তুলে ধরা, আর সেটা একটা আধুনিক গান হিসেবে প্রেজেন্ট করা, একটা পপুলার মিউজিক, ইন্ডিপেন্ডেন্ট মিউজিক হিসেবে প্রেজেন্ট করা ভাবনাটা বিশ্বদার, তার জন্যে আমি ওনার কাছে গ্রেটফুল। আর অন্নপূর্ণা স্বাদিষ্টকে ধন্যবাদ জানাবো, ওনারা এটাকে প্রডিউস করেছেন বলে। আজকাল সত্যি একটু আগে উষাদি বলছিলেন যে আজকাল একটা ঠিকঠাক ভিডিও, একটা ঠিকঠাক একটা গান অ্যারেঞ্জমেন্ট করে, ঠিকঠাক রেকর্ডিং করে এত কস্টলি হয়ে যায়, তার কাছ থেকে রিটার্ন পাওয়াটা খুব ডিফিকাল্ট হয়ে যায়। সুতরাং এটা একটা আমরা প্রডিউসার পাই না এ ধরনের কাজে। আমরা তো ফিল্ম বানাচ্ছি না, মিউজিক ভিডিও হচ্ছে। সেই মিউজিক ভিডিওর জন্য প্রপার প্রডিউস করার জন্য একজন কাউকে লাগে, পেট্রন করতে লাগে, সেইটা অন্নপূর্ণা স্বাদিষ্ট করেছেন। আর I am so grateful to sing with the one and only legendary Usha Uthup, যাকে ছোটবেলা থেকে শুনে বড় হয়েছি, যার সাথে আলাপ করে, বহুদিন ধরে আলাপ, যার সাথে একটু স্পর্শ, একটুখানি কথা, একটু সময় কাটানোতেই আমার মনে হচ্ছে অনেক কিছু পেয়ে গেছি। তার সাথে গানটা গেয়েছি, আর কি চাই।
And my love affair with Kolkata. Everybody, মানে যারা আছে, it's not important that everybody has to only speak in Bengali. One has to feel Bengali. One has to feel it from the heart. এটাই আমি সব সময় বলি कि चाहे जो भी भाषा में आप सोचते रहते हो, लेकिन आखिर में जो कुछ भी हो जाए, हम ये कहेंगे, আমরা এক ছিলাম, एक हैं और एक हमेशा रहेंगे, भारतीय, Indian. And I am really really happy to be with all of you. देखिए कितने भाषाओं में நான் இப்போ எத்தனையோ தமிழ்ல பேசின்னு இருக்கேன். ஆனால் தமிழ்ல பேசினா everybody thinks I'm Tamilian, but when I go to Tamil Nadu, they think I'm Bengali. When I go to Karnataka, they think I'm... So it really doesn't matter. কিন্তু সবাই জানে and everybody knows about my private love affair with Kolkata. I'm really proud of that. Really proud of that. Doesn't matter whether it's in Bangladesh or whether it's here or anywhere in Ukraine or in Russia, wherever there is a kind of injustice or a kind of sadness, I feel it. যেরকম আমি বলেছিলাম এইমাত্র, মানে ये मत कहो खुदा से मेरी मुश्किलें बड़ी हैं, ये मुश्किलों से कह दो मेरा खुदा बड़ा है। We hope that everything will be solved very fast, and let us all pledge, let us all vow that শুধু let's not just talk about it, let's make it happen. Let us live and let us make Kolkata a really safe and secure place for everybody, not just girls, but for everybody. Let's make Kolkata full of places which will be clean and green and which will be free for all of us. And let us pray that we have justice at all times, freedom and justice, peace, love, and brotherhood of man. That's what I